দুদকই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সংস্থা। আমাদের বাংলাদেশে যে আমরা বলি না দুর্নীতি দমন কমিশন, দুদক, দুদকই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সংস্থা। আপনি যদি বলেন দুর্নীতি কে দমন করবে, যে দুর্নীতি দমন করবে সে দুর্নীতি করে বেড়ায়, তাহলে আপনি কাকে কাকে গিয়ে বিচার দিবেন? ঠিক তেমনি এই যে আমাদের বাংলাদেশে যে সমস্ত আপনার কর রয়েছে, ট্যাক্স রয়েছে, এগুলো তো মানে পর্যাপ্ত পরিমাণে আসলে আমরা যে ট্যাক্স দিচ্ছি, আমরা যে নাগরিকরা ভ্যাট দিচ্ছি, এই ভ্যাট সত্যিকার অর্থে সরকারের কোষাগারে জমা হচ্ছে কিনা এই বিষয়টা আমরা কেউ কাজ করছি না। টিআই টিআইবি আছে, টিআইবি টিআইবি আপনার মিডিয়া নিয়ে এসে এসে ওরা ভিউ ভিউ ব্যবসা করে, ওরা বিভিন্ন দোকানে দোকানে গিয়ে রেগিং দেয় ভিউ ব্যবসা করার জন্য। ওরা প্রকৃতপক্ষে ভ্যাট ট্যাক্স দিচ্ছে কিনা এগুলো নিয়ে যাচাই বাছাই করে না, ওরা ভিউ ব্যবসা করে। এই জন্য টিআইবিও সমস্যা আছে। আমি বলি এই জন্য এই বাংলাদেশে আমরা যে ভ্যাট দিচ্ছি, আমরা যে ট্যাক্স দিচ্ছি, এটা প্রকৃতপক্ষে সরকার পাচ্ছে কিনা এটা তদন্ত করে দুর্নীতি দমন কমিশনের লোকদেরকে তলব করা হোক এবং টিআইবি লোকদেরকে তলব করা হোক, যাতে করে ওরা সঠিক তদন্ত দেয়, সঠিক ইনফরমেশন দেয়। আওয়াজ তুলে এই জেএসএস এর একচ্ছত্র আধিপত্য যদি আমরা ধ্বংস করতে পারি, তাহলে আমরা বুক চিরে এই পাহাড়ের নতুন সূর্য উদিত হবে। আর না হলে আমার মতো আপনার মতো যারা কণ্ঠ তুলছে, ভয়েস রেজ করছে, তাদেরকে গুলি করে করে এরা ভারতের ইশারায় শেষ করে দিবে। আমাদের পার্বত্য চট্টগ্রামকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য ওরা ওপেনলি মিডিয়াতে এসে ওরা কথা বলে, পার্বত্য চট্টগ্রামকে ওরা ভারতের অঙ্গরাজ্য হিসেবে হস্তক্ষেপ চান। আমি চাই না, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি চাই না পার্বত্য চট্টগ্রাম ভারতের অঙ্গরাজ্য হয়ে যাক, আমি চাই না। তাই আমার পার্ব শুধুমাত্র আমার এই পার্বত্য চট্টগ্রামে কিছু মুষ্টিমেয় লোক ছাড়া এরা চায় না, সবাই আমরা চাই না, কিন্তু ওদের কারণে আমরা বিতর্কিত হয়ে যাচ্ছি। তাই আমরা সাবধান হতে চাচ্ছি। আজকে আমরা এখানে বসেছি প্রেস ক্লাবের সামনে, যাতে বাংলাদেশের রক্ত চোষা রক্ত চোষা সিদ্ধান্ত শুল্ক বৃদ্ধির বর্ধিতের কারণে আমরা এখানে বসেছি। বাংলাদেশে যেহেতু আমরা গরিব, অবস্থান অবস্থান কর্মসূচি আমরা পালন করছি।
অবস্থান কর্মসূচি।
তারেক ভাই, আপনি কিছু বলবেন?
দাদা একটু পরে বলবো। দাদা, দ্রব্যমূল্যের দাম না কমে যে যে শুল্ক কর বসাইলো, যে এখন এইখানে মানে সাধারণ মানুষের মানে ব্যাপারটা কি কিরকম হয়ে গেল?
পিছনে চলে যান, পিছনে রাখলে মুখ মুখটা আসবে।
বুঝি নাই,
এটা খারাপ ভাবে দিই আপনাদের যা মন চায়।
দ্রব্যমূল্যের দাম না কমিয়ে যে কর বসাইলো, যে ভ্যাট বসাইলো, এতে সাধারণ মানুষ তো আরো বিপদের মুখে পড়লো, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
শোনেন।